হ্যালো প্রিয় ফেসবুক ভাই ও বন্ধুরা, আমি আছি আজকে সদরঘাট। যে সদরঘাট যখনই আসলাম একটা কাজে, তখন আপনাদের সামনে দেখিয়ে দেবো এখন যে আমাদের বরিশাল যাওয়ার যে একটি বাহন, সেটা হচ্ছে লঞ্চ। ছোটোবেলা থেকে শুনতেছি যে লঞ্চ, বাট আমার কাছে এটা বিশাল জাহাজের মতো লাগতেছে। তো বরিশালের যতগুলো লঞ্চ আছে, সেই লঞ্চগুলো সবচেয়ে বড় যে লঞ্চটা, সেটা আজকে আপনাকে দেখাবো। সেই বরিশালের সবচেয়ে বড় লঞ্চটার নাম হচ্ছে সুন্দরবন 16। তো আমি আপনি দেখে আমার পিছনেই দেখা যাচ্ছে হয়তো বা, দেখেন আপনারা একটু দেখতে পারবেন যে সুন্দরবন 16 লেখাটা একটু হালকা দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে সুন্দরবন 16 লঞ্চটা, হ্যাঁ এই যে সুন্দরবন, সেখানেই লঞ্চটা আছে। আশা করি আপনাদের আমি দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন যে বরিশালের লঞ্চগুলো দেখতে কেমন এবং ভিতরে কেমন, বাইরে কেমন, আর এর সৌন্দর্যটা কতটুকু। আশা করি দেখলে ভালো লাগবে, ভিডিওটি পুরোপুরি দেখবেন।
আমি এখন সুন্দরবন 16 লঞ্চটির ভিতরে প্রবেশ করছি। আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো এই লঞ্চের ভিতরে কি কি দেখা যায়। প্রথমে দেখতে পারতেছি যে সামনের দিকগুলো, তারপর নিচে থেকে ঢোকার সময় হাতের বাম পাশে লিফটটি দেখা যাচ্ছে, যে লিফটটিতে লঞ্চের উপরে তলা উঠে। এখন আমি এই লঞ্চটির সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠব। এই হচ্ছে সিঁড়ির থেকে উঠে লঞ্চটির দ্বিতীয় তলা, যেখান থেকে সামনের দিকটি সুন্দর করে দেখানো যায়। এটা হচ্ছে এই লঞ্চটির তৃতীয় তলা ওঠার জন্য সিঁড়ি, যেটা বেয়ে বেয়ে তৃতীয় তলায় ওঠা যায়, ঠিক লিফটের সামনে। আর এটা হচ্ছে সামনের অংশ, যেখান থেকে সামনের দৃশ্যগুলো সৌন্দর্য দেখে উপভোগ করা যায়।
এটা হচ্ছে লঞ্চের ভিতরে কেবিন এরিয়া, যেটা সৌন্দর্য দেখে আমাকে মুগ্ধ করেছে। যেখানে যাবেন দেখবেন শুধু লাইটিং আর লাইটিং এবং ছোট ছোট সিঙ্গেল কেবিন এবং বড় কেবিনের দরজাগুলো নাড়া নাড়ছে। সামনে আছে বিশাল বড় একটি ফাঁকা জায়গা, যেখানে রয়েছে ক্যান্টিন সুবিধা, যেখানে রয়েছে ফাস্টফুড সুবিধা। রয়েছে সুন্দর সুন্দর কেবিনের দৃশ্যমান দিক, যা দেখতে অনেকটাই সৌন্দর্য লাগে। আপনার কি মনে হচ্ছে এত বড় একটা জাহাজ কত বড় সুন্দর দেখতে? রয়েছে অনেক সুন্দর সুন্দর দেখতে বাহারি ডিজাইনের টয়লেট এবং ভিআইপি জোন রয়েছে, যেখানে ভিআইপি হিসাবে আপনি রাতটি উদযাপন থেকে করতে পারবেন। এটা হচ্ছে বরিশালের লঞ্চের সামনের দিকটা। লাইটিংটা দেখতে পাচ্ছেন, যে লাইটিং দিয়ে এই জাহাজটি সামনের দিকে আলো জ্বালিয়ে পথ নিদর্শন করে এবং দেখে। সে সামনের দিকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য দেখা যায় লঞ্চের সামনে থেকে। কত সুন্দর লাইটিং, কত সুন্দর দৃশ্য লঞ্চটিকে দেখতে। এই হচ্ছে লিফট, যে লিফটে করে যাত্রীগণ এক, দুই তলা, তিনতলা, চারতলায় ওঠে। এটা হচ্ছে নিচের ডেক, যেখানে প্রথম শ্রেণীর লোকেরা নিচে বিছনা লাছিয়ে তারপর গন্তব্যস্থানে পৌঁছায়। আশা করি ভিডিওটা দেখে ভালো লেগেছে। এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন,
আমাদের নিউ কন্টেন্ট ক্রিয়েটারকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ঘন্টা বাজাবেন।
আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। বাই বাই, খোদা হাফেজ।